যদি পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া, তার মানে 20% বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা হচ্ছে 500 থেকে 1500, তার মানে 1500 টাকা যদি হয়, তাহলে জাতীয়করণের 50% কাজ কিন্তু এগিয়ে যাবে। আসসালামু আলাইকুম। তো এমপিভুক্ত শিক্ষকদের যে 20% বাড়ি ভাড়া, এই বাড়ি ভাড়া কিন্তু সর্বশেষ যে ফাইল, এই ফাইলটা কিন্তু শিক্ষা উপদেষ্টা উনি কিন্তু সিগনেচার করেছে, তার মানে উনি সম্মতি প্রকাশ করেছে। তার মানে এখানে আর কোনো সমস্যা নাই, সরকারের পক্ষ থেকে আর কোনো সমস্যা নাই। এখন মন্ত্রণালয় কিন্তু এটাকে রিভিউ করছে। দেখা যাচ্ছে যে মাউশি, কারিগরি এবং মাদ্রাসা এরা কিন্তু যখন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় পাঠাচ্ছে এই তিনটা কাগজে, তখন কিন্তু মন্ত্রণালয়টিকে ভালো করে রিভিউ করার পর কিন্তু যখন সব ওকে, তারপর কিন্তু শিক্ষা উপদেষ্টার কাছে এই কাগজটা সেন্ড করা হয়েছে এবং শিক্ষা উপদেষ্টা ভালো করে রিভিউ করার পর সব ওকে দেখার পরে কিন্তু উনি সিগনেচার দিয়েছে। তার মানে এখানে আর এই দিক থেকে আর কোনো ঝামেলা নাই। এখন শুধু এই কাগজটা কিন্তু সেন্ড করা হবে অর্থ মন্ত্রণালয়। এখন অর্থ মন্ত্রণালয় যেখানে কোনো ঝামেলা না থাকে অর্থের, তাহলে দেখা যাচ্ছে যে তো আলহামদুলিল্লাহ এই 20% বাড়ি ভাড়াটা দ্রুত প্রজ্ঞাপন আমরা পেয়ে যাব। এখন এই জায়গাতে একটা সমস্যা হচ্ছে, সর্বশেষ যে আন্দোলন, এই আন্দোলনে কিন্তু শিক্ষা উপদেষ্টা যেহেতু এইটা শিক্ষকদের সবচেয়ে বাংলাদেশের যত আন্দোলন হয়েছে এই আন্দোলনটা সবচেয়ে ছিল বড়। তখন এখান থেকে 40 থেকে প্রায় 40,000 শিক্ষক কিন্তু এখানে এই আন্দোলনে উপস্থিত ছিল। এখন শিক্ষা উপদেষ্টা যখন বলেছিল যে আপনাদের চাহিদা কি, তখন কিন্তু 20% বাড়ি ভাড়ার কথা কিন্তু আজিজি স্যাররা বলেছিল। এখন এই 20% বাড়ি ভাড়া উনি সম্মতি দেওয়ার পরও কেন চারটে স্টেপে হিসাবটা নিল, এইটা একটা প্রশ্ন। চারটা বলতে একটা 20%, একটা আছে 15%, একটা আছে 10%, একটা আছে 5%। তো কেন চারটে হিসাব নিল? যেহেতু 20% দেওয়ার কথা চারটে হিসাব নিল এবং শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এই চারটে হিসাবে কিন্তু চেয়েছে। তো এখন আমাদের কিন্তু দাবিটা কিন্তু জাতীয়করণটা ছিল না, মাত্র 20% বাড়ি ভাড়াটা। তো কেন চারটে হিসাবটা নিল, এখানে একটা কিন্তু থেকে যায়। যদি অর্থ মন্ত্রণালয়ের টাকার কোনো সমস্যা দেখায় তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে পার্সেন্ট আকারে হবে, কিন্তু আমাদের 20% তখন দেওয়ার সম্ভাবনা থাকবে না। এজন্যই আমাদের যে কাজটা করতে হবে, 12ই অক্টোবর যে আন্দোলনটা, এই আন্দোলনটা কিন্তু আমার জোরালো করতে হবে। এটাই হচ্ছে আমাদের সময়, যেহেতু আমাদের সব কাজ ওকে, শুধু টাকাটার দরকার। তো আমাদেরকে আন্দোলনটা একটু জোরালো করে টাকাটাও কিন্তু ম্যানেজ হবে। আমরা কোনো ট্রেনিং চাই না, আমরা বিনা পয়সায় ট্রেনিং দেব।
আমরা বিনা পয়সায় ট্রেনিংয়ের যত কাজ আছে সব কাজ আমরা করব, কিন্তু আমাদের এই পার্সেন্ট আকারে 20% বাড়ি ভাড়া দিতেই হবে, যেভাবে হোক। যদি অর্থ মন্ত্রণালয় চায় এই 20% বাড়ি ভাড়া কিন্তু কোনো সমস্যা হবে না টাকার। এই যে শিক্ষকদের ক্ষেত্রে কিন্তু তারা বিভিন্ন প্রকার অজুহাত দেখায়, এই অজুহাত কিন্তু আমরা আর মানব না। এই জন্য আমাদের এই অজুহাত না মানার ক্ষেত্রে আমরা সেটা প্রকাশ করবো মাঠে। এই ১২ অক্টোবর কিন্তু যদি আমরা শিক্ষকরা একটা মহাসমাবেশে যে ডাক দেওয়া হয়েছে, এখানে যদি আমরা 40,000 প্লাস শিক্ষক আমরা যেখানে উপস্থিত হই, তাহলে কিন্তু 20% বাড়ি ভাড়ার যে প্রজ্ঞাপনটা আমরা সেটা দ্রুত পাবো। এবং এটাই কিন্তু শিক্ষকদের এটাই একটা সুবর্ণ সুযোগ। যেহেতু আমাদের সব কাজ ওকে, শুধু টাকাটার দরকার, তো আমরা যদি আন্দোলনটা একটু জোরালো করি তখন কিন্তু টাকাটাও ম্যানেজ হবে। একটা বাজারে কিন্তু অনেক খাত থাকে, আর এই খাতগুলো থেকে কিন্তু দেখা যায় এই টাকাটা ম্যানেজ করা কোনো সমস্যাই হবে না যদি অর্থ মন্ত্রণালয় চায়। এখন আমাদের কিন্তু সব কাজে এখন এ পর্যন্ত কিন্তু পজিটিভ আছে, যতগুলো কাজ সব কাজে কিন্তু পজিটিভ। এই 20% মানে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার যে কাজগুলো আছে কাজগুলো সবগুলো পজিটিভ। এজন্য আমরা আশা করতে পারি যে আমাদের 20% বাড়ি ভাড়া দ্রুত প্রজ্ঞাপন হবে অক্টোবর মাসের মধ্যেই, এটা আমরা আশা করি। যেহেতু শিক্ষা উপদেষ্টার সিগনেচার দিয়ে দিয়েছে, এখন শুধু শিক্ষা মন্ত্রণালয় থেকে শুধু অর্থ মন্ত্রণালয় যাবে। এখন এটা যখনই অর্থ মন্ত্রণালয় যাবে 6 থেকে 7 তারিখের মধ্যে কিন্তু অর্থ মন্ত্রণালয় যাবে, 6 থেকে 7ই অক্টোবর। এখন যখনই যাবে তখনই কিন্তু আমরা দ্রুত বুঝতে পারবো যে অর্থ মন্ত্রণালয় এই চিঠিটা যাওয়ার পর ওরা কি ব্যাখ্যাটা দেয়। আমাদের আন্দোলনের আগে যদি আমরা একটা পজিটিভ পাই তাহলে আমরা আন্দোলনটা স্থগিত করব। আর যদি অর্থ মন্ত্রণালয় কোনো ঝামেলা করে যে অর্থ নাই বিভিন্ন প্রকার অজুহাত দেখায়, তাহলে কিন্তু আমাদের আন্দোলনটা জোরালো করতে হবে। আমাদের যত সংগঠন আছে সব সংগঠন এক হয়ে কিন্তু আমাদের এই 12 তারিখের আন্দোলনটা সফল করতে হবে। এই 20% বাড়ি ভাড়াটা আমরা যদি 20% বাড়ি ভাড়াটা এই অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপনটা পেয়ে যাই বা নির্বাচনের আগে পেয়ে যাই, তাহলে কিন্তু আমাদের জন্য জাতীয়করণটা কিন্তু অনেক প্রায় 50% কাজ কিন্তু ওকে হয়ে যাবে। যদি আমরা এই 20% বাড়ি ভাড়াটা যদি এই অক্টোবর অথবা নির্বাচনের আগে যদি আমরা পার্সেন্ট আকারে নিতে পারি, এটা নিলে কিন্তু আমাদের জাতীয়করণটা আর বেশি দিন নয়, তখন কিন্তু আমরা জাতীয়করণটা দ্রুত কি ছিনিয়ে আনতে পারবো। এই জন্য আমাদের সব দলকে এক হতে হবে।
একসাথে আন্দোলন করতে হবে। এখানে দেখা যাচ্ছে যে কে বড় হচ্ছে সেটা দেখার বিষয় না, কার মাধ্যমে আমরা পাচ্ছি সেটা দেখার বিষয় না, আমরা পাবো সেটা হচ্ছে আমাদের আসল কথা। আমরা যে পার্সেন্ট আকারে বাড়ি পাবো, বাড়ি ভাড়াতে পাবো, কে নিয়ে আসলো সেটা দেখার সময় নেই, আমরা পাবো এটা হচ্ছে বড় কথা। এজন্যই আমাদের সকল সংগঠনকে এক হয়ে কিন্তু আমরা কাজ করব। এই ১২ অক্টোবর সবাই কিন্তু আমরা উপস্থিত হওয়ার চেষ্টা করব এবং এরপর যে জাতীয়করণ আন্দোলন, নির্বাচনের পর নির্বাচিত সরকার আসার পর যে জাতীয়করণ আন্দোলন হবে, এই আন্দোলনে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের ১ লক্ষ প্লাস শিক্ষক উপস্থিত হলে কিন্তু জাতীয়করণ আমাদের চলে আসে। যদি পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া, তার মানে 20% বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা হচ্ছে ৫০০ থেকে ১৫০০, তার মানে ১৫০০ টাকা যদি হয়, তাহলে জাতীয়করণের 50% কাজ কিন্তু এগিয়ে যাবে। আর এই আন্দোলন করে বাকি 50% কাজ আমাদের ছিনিয়ে আনতে হবে আন্দোলনের মাধ্যমে। তো আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব। ১২ অক্টোবর শান্তিপূর্ণ আন্দোলন হবে, এখানে কোনো সমস্যা হবে না। আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং ঢাকার আশেপাশে যারা আছে প্রতিটা প্রতিষ্ঠান থেকে সবাই উপস্থিত থাকার একটা চিন্তা ভাবনা থাকবে এবং প্রতিটা উপজেলা থেকে যে প্রতিষ্ঠানগুলো আছে ঢাকার আশেপাশে সবাই আমরা উপস্থিত হওয়ার চেষ্টা করব। আর ঢাকার বাইরে যেগুলো প্রতিটা প্রতিষ্ঠান থেকে আমরা মিনিমাম ২ জন করে যেখানে উপস্থিত হতে পারি, তাহলে আমাদের কিন্তু আন্দোলন সাকসেসফুল হবে এবং আমরা 20% বাড়ি ভাড়াও পাবো। তো আমাদের বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষকদের একটাই কাম্য হচ্ছে দ্রুত এই 20% বাড়ি ভাড়ার যে প্রজ্ঞাপনটা এটা জারি করা হোক সরকার থেকে।